তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা ২০২৫ এর সিলেবাস অনুযায়ী তোমাদের অঙ্কে আছে ৮১ পৃষ্ঠা থেকে ১৫৫ পৃষ্ঠা। আজ আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং ৮২ অঙ্ক নং ১ সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই, এই ১ নং নিয়ে আজ আমি আলোচনা করব। তো দেখো একে রয়েছে, দেখো দুইটি প্যাকেটের প্রতিটিতে ১০টি করে কলম আছে। কলমগুলো ৫ জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কলম পাবে? সমস্যাটি সমাধানের সঠিক প্রক্রিয়া কোনটি? দেখো এখানে আছে, দেখো দুইটি প্যাকেটের প্রতিটিতে ১০টি করে কলম আছে। তাহলে এই অঙ্কটা যদি আমরা করি তাহলে আমরা কীভাবে করতাম, এটা আমরা এভাবে করলাম। দেখো আমাদের একটি প্যাকেটের কলম আছে ১০টি, কয়টি আছে? ১০টি। সুতরাং দুইটি প্যাকেটের কলম আছে ১০ গুণ ২, ১০ গুণ ২ আমরা এটা লিখলে হবে ২০। কত হবে? ২০ হবে। তাহলে ২০, ১০ গুণ ২ সমান হবে ২০। তো ২০ হওয়ার পর আমরা যে কতজনের মধ্যে কলম ২০টি কলম ভাগ করবো, দেখো ৫ জন শিক্ষার্থীর মধ্যে। কতজন শিক্ষার্থীর মধ্যে? ৫ জন। তাহলে ২০ ভাগ ৫ সমান কত হবে? ৪ হবে। ৪ ৫ কত হবে? ২০। এবার দেখো আমরা প্রথমে গুণ করেছি, তারপর ভাগ করেছি। দেখো কলমের সংখ্যা গুণ প্যাকেটের সংখ্যা, তারপর সমান শিক্ষার্থী ভাগ শিক্ষার্থীর সংখ্যা, এরকম করছি না। তো দেখো এখানে কোনটি আছে, দেখো গ, ঠিক চিহ্ন হবে গ। কোনটি সঠিক হবে? গ। দেখো গ, আমরা কলমের সংখ্যা গুণ প্যাকেটের সংখ্যা, প্যাকেট সংখ্যা ভাগ শিক্ষার্থীর সংখ্যা। আমরা কী করলাম, প্রথমে আমরা গুণ করেছি কলম সংখ্যা, পরে প্যাকেটের সংখ্যা গুণ করেছি, এরপর ভাগ করেছি। তাহলে আমাদের ঘ হবে সঠিক। এরপর দেখো দুইয়ে আছে, দেখো ৭ আছে কয়বার? ৮বার। দেখো এখানে ৮বার যোগ করেছে, দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮। থেকে প্রকাশ করার ক্ষেত্রে নিচে কোনটি সঠিক? প্রকাশ করার ক্ষেত্রে কোনটি সঠিক? তো দেখো ৭, ৭ আছে এখানে কতবার আছে? ৮বার। তাই আমরা এগুলো একসাথে যোগ করে আমরা বের করতে পারি। আবার এটাকে কী করতে পারি, দেখো ৭ গুণ দিয়ে এখানে কয়টা আছে? ৮টা। তাহলে আমি ৮ দিলে দেখো ৭ ৮ ৫৬ হয়, কত হয়? ৫৬। আবার যোগ করলেও ৫৬ হবে। তাহলে দেখো এখানে ৭ গুণ ৮, এই যে এখানে কোনটি সঠিক? এই দেখো গ, ৭ গুণ ৮। এরপর দেখো আছে ৩, ৩০ জন শিক্ষার্থীর প্রত্যেকের নিকট থেকে ৮ টাকা করে সংগ্রহ করা হলো। মোট টাকা দুজন বন্ধুকে খাতা কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেক বন্ধু কত টাকা করে পেল?
তাহলে 30 জন শিক্ষার্থী প্রত্যেকের নিকট থেকে 8 টাকা করে সংগ্রহ হলো। তাহলে 30, তাহলে কি হবে 30 গুণ 8, 30কে যদি আমরা 8 দিয়ে গুণ করে তাহলে 3 8 0 0 3 8 24, কত হয়েছে তাহলে 240, তাই তো? তারপর দেখো এখানে আছে আর সংগ্রহ করা হলো মোট টাকা দুজন বন্ধুকে ভাগ করেছে। তো দুজন বন্ধুকে ভাগ করলে হবে দেখো 240 ভাগ 2 হবে। এখন 240কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে দেখো, দেখো হবে 2 বা 120, কত হবে 120। দেখো 120 টাকা হচ্ছে খ আনসার। এরপর 4 আছে, ময়না একদিনের 8 ভাগের 2 ভাগ সময় পড়ালেখা করে। কয় ভাগে? 8 ভাগের 2 ভাগ পড়াশোনা করে। তাহলে দেখো একদিন হচ্ছে 24 ঘন্টা, একদিনে কত ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টাকে আমরা 8 দিয়ে কি করব? ভাগ করব। 24কে যদি আমরা 8 দিয়ে কি করি ভাগ করি তাহলে কত হবে 3, 3 8 কত 24। দেখো 8 ভাগের 2 ভাগ সময় পড়ালেখা করে, তাহলে সে সারাদিনে কত ঘন্টা পড়ালেখা করে? তাহলে 3কে আবার আমরা 2 দিয়ে গুণ করব। দেখো 3কে 2 দিয়ে গুণ করলে হবে 3 দুগুণে 6, কত হয় 6। তাহলে দেখো 6 ঘন্টা সে পড়ালেখা করে, তাহলে আনসারটা হবে 4 নম্বরের গ, কত হবে? গ হবে। আশা করি তোমরা এই 82 পৃষ্ঠা 1 নং সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিয়ে বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।